three.
মঙ্গোলীয়রা যখন চিন ও রাশিয়া আক্রমণ করে বসল, তখন বাগদাদের কিছু আলেম বলে উঠলেন, আমরা তো চাইনিজ না, আমরা তো রাশিয়ানও না, তারা তো কাফের, তারা যেভাবে খুশি জবাই করে হত্যা করুক ওদের, তাতে আমাদের কিছু যায় আসে না। এরপর যখন সেই ধ্বংসস্তূপ মুসলিম বিশ্বের দিকে ধেয়ে এলো, বোখারা, সমরকন্দ ও খারেজিম আক্রমণের মুখে পড়ে গেল, তখনও বাগদাদ ও দামেস্কে আলেম সমাজ চেয়ে চেয়ে দেখলেন, কিন্তু কিছুতেই মুখ খুললেন না। নীরব থেকে গেল তাদের নীরবতা বেছে নিলেন যেন এটা তাদের দায়িত্বই নয়। তাদের ঘটনায় যখন মঙ্গল বাহিনী ইরানে হামলা চালান, তখন অনেক আলেম সমাজ বলেই বসলেন, ওরা তো শিয়া, আমরা তো সুন্নি, ওদের নিয়ে চিন্তা করার কিছুই নেই। তাবরিজ যখন আগুনে পুড়ে দগ্ধ হয়ে গেল, রক্তে ছাই হয়ে গেল, ভেসে গেল সকল উম্মাহ। উম্মাহর হৃদয় পাথরের মতো জমে রইল। অবশেষে বারোশো আটান্ন সালে হালাকু খান যখন বাগদাদের দরজায় উপস্থিত হলেন, ঠিক সেই সময় জ্ঞানের আলোক স্তম্ভ, খেলাফতের প্রতীক বাগদাদ পুড়ে ছারখার হয়ে গেল। ইরানের জাউজি ইবনে তামিম ইবনে হালকা শত শত আলেম ও সাধারণ মানুষ যখন কচুকাটা হয়ে গেল, তখন আর কিছুই করার ছিল না। যখন শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কিছুই করার পথ ছিল না। আজ ইতিহাস নিজেকে পুনরাবৃত্তি করছে। সেই সময় আলেম সমাজ কি করলেন? বললেন, কাকের মাংস খাওয়া হালাল নাকি হারাম, সুন্নাত পড়ব নাকি ফরজ আদায় করব, এ নিয়ে মারামারি শুরু করলেন। শিয়া, সুন্নি, হানাফি, আহলে হাদিস, সালাফি, লামাঝহাবি, হাত বাঁধা বুকে নাকি নাভির নিচে, আমি জোরে নাকি আস্তে, পায়ের সঙ্গে পা পা মেলাবো নাকি মেলাবেন না, কিছুটা ফাঁক করে দাঁড়ালে সমস্যা কি, এইসব ছোট ছোট বিষয় নিয়ে ইখতিলাফ শুরু করলো। চলছিল তর্ক বিতর্ক। সেই তর্ক, দলাদলি, হিংসা, বিদ্বেষ এখনও চলছে। আর এই সব বিতর্কে তুচ্ছ বিষয়ে আমাদের সময়, শক্তি, সুযোগ সব কিছু ক্ষয় হয়ে যাচ্ছে। অন্যদিকে আমাদের শত্রুরা কিন্তু বসে নেই। তারা ক্ষেপণাস্ত্র বানাচ্ছে, ট্যাঙ্ক তৈরি করছে, ড্রোন তৈরি করছে, মেশিন গান, পারমাণবিক যন্ত্র তৈরি করছে, কৃত্রিম বুদ্ধিমত্তা তৈরি করছে, মহাকাশে প্রযুক্তি পাঠাচ্ছে। সব কিছুতেই তারা এগিয়ে যাচ্ছে। তারা গঠন করছে আন্তর্জাতিক জোট। আর আমরা নিজেদের উম্মাহকে এক করতে কোথাও দাঁড় করাতে পারছি না। তবু কি আমরা আগের ইতিহাস থেকে শিক্ষা নেব না? তবু কি আমরা একবারের জন্য উঠে দাঁড়ানোর চেষ্টা করব না? আমরা কি এক কাতারে দাঁড়াবো না?
আমরা কি ভুলে গেছি যেদিন মুসলিম উম্মাহ এক ছিল সেদিন রোম পারস্য কেঁপে উঠেছিল। আজকে আমরা টুকরো টুকরো দলে দলে নিমজ্জিত, তাই সবাই আমাদেরকে নিয়ে হাসি তামাশা ঠাট্টা করছেন। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, একতা দান করুক, আর অতীতের ভুল থেকে শিক্ষা গ্রহণের তৌফিক দান করুক। বর্তমান এই সময়ের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে আলেম সমাজের মাঝখানে তুলে ধরুন।